আসসালামু আলাইকুম, Education Helpline চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় গ্যাসের সংকট তাপমাত্রা কাকে বলে। প্রত্যেক গ্যাসেরই এমন একটি তাপমাত্রা আছে যে তাপমাত্রার উপরে ওই গ্যাসকে ইচ্ছামতো চাপ প্রয়োগ করে ও তরলে পরিণত করা যায় না, অথচ ওই তাপমাত্রা বা তার নিচের যে কোনো তাপমাত্রায় ওই গ্যাসকে প্রয়োজনীয় চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়, তাকে গ্যাসের সংকট তাপমাত্রা বলে। যেমন কার্বন ডাইঅক্সাইডের সংকট তাপমাত্রা একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আমি আবারও বলছি, প্রত্যেক গ্যাসেরই এমন একটি তাপমাত্রা আছে যে তাপমাত্রার উপরে ওই গ্যাসকে ইচ্ছামতো চাপ প্রয়োগ করে ও তরলে পরিণত করা যায় না, অথচ ওই তাপমাত্রা বা তার নিচের যে কোনো তাপমাত্রায় ওই গ্যাসকে প্রয়োজনীয় চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়, তাকে গ্যাসের সংকট তাপমাত্রা বলে। যেমন কার্বন ডাইঅক্সাইডের তাপমাত্রা একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।